বন্ধুরা, ভোলে বাবা পার করেগার আজকের পর্বে প্রথমেই দেখা যায় ঝিলের দিদি মিলি বলছে, তুই এত ছ্যাঁচড় কবে থেকে হলি? তুই নিজের বরের বিয়ে দেখতে চলে এলি, তোর কি লজ্জা শরম বলে কিছু নেই? ঝিল তখন বলছে, যা করেছি বেশ করেছি। ওর মা বলছে, তুই এত সেজে গুজেই বা কেন এলি? ও বলেছে বলে ও যা বলবে তোকে তাই করতে হবে। ঝিলের মা বলছে, তোকে এত দামি শাড়িটা কে কিনে দিয়েছে? ঝিল বলছে, ও কিনে দিয়েছে। ঝিলের দিদি মিলি বলছে, হ্যাঁ ঘুষ দিয়েছে। এদিকে ঝিলের বান্ধবীরা বলছে, আমার কিন্তু খুব রাগ হচ্ছে, মনে হচ্ছে চৈতি ম্যামকে ধাক্কা দিয়ে ফেলে দিই। ঝিল তখন বলছে, কেন, ওনার কি দোষ? ঝিল তখন বলছে, আমি সমস্ত গয়না ফেরত দিয়ে যাব। হ্যাঁ, এই শাড়িটা হয়তো ফেরত দিতে পারবো না, এটা আমি একবার পরে নিয়েছি। ঝিল তারপর মনে মনে বলছে, উনি তো আমাকে ফিরিয়ে আনতে গিয়েছিলেন পাকাপাকিভাবে, কিন্তু আমি যখন রাজি হলাম না বিয়ে করতে, উনি চৈতি ম্যামকেই বিয়ে করে ফেললেন। তার মানে আমি একটা অপশান ছিলাম ওনার কাছে, আমি অপশান হয়ে থাকতে চাই না। একদিন উনি ঠিক বুঝতে পারবেন আমার মতো মেয়ে উনি কোথাও পাবেন না। এদিকে তিতির চৈতিকে বলছে, চৈতিদি তুমি বরঞ্চ রেজিস্ট্রিটা দাদাভাইয়ের সাথে করে রাখতে পারতে। তখন চৈতি বলছে, হ্যাঁ ঠিক বলেছ, যাই হোক চলো আমরা নিচে যাই। নিচে যেতে গেলে চৈতি হোঁচট খায় পায়ে, বলছে আবার বাধা পড়লো। চৈতি তারপর বিয়ের আসরে চলে আসে। চৈতির মা বাবা স্বাক্ষর ঠাম্মা দাদুর কাছে অনুমতি চাইছে যে এবার বরকে তাহলে আমরা ছাদনাতলায় নিয়ে যেতে চাই। সাক্ষ্য এদিকে বিয়ে করবে বলে ছাদনাতলার দিকে এগোচ্ছে। তখন মিনু আর মিলি বাড়ি চলে যাবে। সাক্ষ্য বলছে, মিনু মাসি তোমাদের এখানে দরকার আছে। চৈতি তখন বলছে, সাক্ষ্য তুই বিয়ে করবি, তুই কে থাকলো না থাকলো সেটা কেন নজর রাখছিস? সাক্ষ্যর বাবা তখন বলছে, নীলাঞ্জন, যে তুমি আর কি কি যে নাটক দেখাবে কে জানে। সাক্ষ্য বলছে, নাটক তো এখনও শুরু হয়নি বাবা, এবার নাটক শুরু হবে। এদিকে সাক্ষ্যর কাকা তার স্ত্রীকে বলছে, সুদর্শনাকে, এত ফর্মালিটি দেখিয়ে এখানে আসার কি দরকার ছিল? তখন তার স্ত্রী বলছে, হ্যাঁ তুমি তো কখনোই চাওনি আমি এখানে থাকি, আমাকে বাপের বাড়িতে গেলে পারমিশন নিতে হতো, আমাকে কোনো চাকরি করতে গেলে পারমিশন নিতে হতো, কোনোটাই তোমার পছন্দ ছিল না। স্বাক্ষর কাকা তখন বলছে, এটা ভুল কথা, বড় বৌদি একজন নামি দামি সিঙ্গার আর মেজ বৌদিকে একটা বুটেক আছে, এই বাড়ির মেয়েরা যথেষ্ট বাইরে গিয়ে কাজ করছে। সুদর্শনা বলছে, কিন্তু না, ব্যাপারটা আমার কাছে উল্টো, তুমি তো আমাকে বলেছিলে চাকরিটা ছেড়ে দিতে। তখন ঝিলের তখন স্বাক্ষর কাকা বলছে, হ্যাঁ বসেটা বলেছিলাম বাচ্চার জন্য। সুদর্শনা বলছে, চাইলে তুমিও চাকরিটা ছাড়তে পারতে, কিন্তু ছাড়োনি, ছেড়ে দাও, তোমার সাথে এখন এসব বিষয়ে কথা বলতে একদমই ভালো লাগছে না। তারপর সুদর্শনা সেখান থেকে চলে গেলে স্বাক্ষর কাকা বলছে, এই একটাই মেয়ে জীবনে যাকে আমি বিরোধিতা করতে পারলাম না। এদিকে সাক্ষ্য ঠাকুর মশাইকে বলছি যে আমাকে দু মিনিট সময় দিন, বিয়েটা তো এখনই শুরু হবে। সাক্ষ্য বলছে, আমার সবাইকে কিছু একটা বলার আছে। তারপর ঠাকুরমশাইকে বলছে, আপনি মন্ত্র পড়ুন, এমনিতেই এই মালাটা অনেকটাই ভারী। তারপর সে ঝিলের দিকে এগিয়ে যায়। চৈতি তখন বলছে, সাক্ষ্য তুই ওদিকে কোথায় যাচ্ছিস, বিয়েটা আগে কর।
তারপর সে ঝিলকে বলে, ঝিল তুমি এখানে কেন দাঁড়িয়ে আছে? যাও না খেতে বসো, খেয়ে দিয়ে বাড়ি চলে যাও। সাক্ষ্য তারপর নিজের গলা থেকে মালাটা খুলে ঝিলকে পরিয়ে দেয় আর বলছে, আমি ঝিলকেই বিয়ে করতে চাই। ঝিল বলছে, আপনি এটা কি করলেন? যখন খুশি আমাকে অপমান করবেন সবার সাথে না? সাক্ষ্য বলছে, তুমি চাইলে মালাটা ফেরত দিতেও পারো। ঝিল মালাটা খুলে বলছে, হ্যাঁ নেন, এই মালা আমি পরবো না, আপনি যাকে বিয়ে করতে চেয়েছেন তাকেই মালাটা পরিয়ে দিন। সাক্ষ্য তারপর বলছে, আমার আর একটা কথা বলার আছে, বউ নির্বাচনটা আমি করব, কারণ বিয়েটা আমি করছি। আমি আমার প্রথম স্ত্রী ঝিলকেই আবার দ্বিতীয়বার বিয়ে করতে চাই। ঝিলের মা আর দিদি তখন সাক্ষ্যকে বলছে, তুমি কি পাগলামি করছো এটা? তুমি কি এবার থানা পুলিশ ডেকে এনে আমাদেরকে ধরা করাবে? তখন ঝিলের বান্ধবীরা বলছে, একদম না, উনি ঠিকই করেছেন, আমরা এখন বুঝতে পারছি উনি ঝিলকেই বিয়ে করতে চেয়েছিলেন, তাই তো আমাদের জন্য এত শাড়ি গয়না কিনে দিয়েছে। সাক্ষ্য বলছে, আমি নিজে হাতে তোমাকে সিঁদুর পরাতে চাই ঝিল। সেটা শুনে চৈতি মাথা অজ্ঞান হয়ে পড়ে যায়। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায় বন্ধুরা।